আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আমরা আজকে আসছি ফরিদপুর জেলা শালতলা জেলার বালিয়াকুটি বাজারে। সবসময় আমরা যে ফোনে বলি যে আপনাদেরকে ফোনের মাধ্যমে যে আপডেট নেই, খালেক ভাই তার ঘরে আসছি। দেখেন আজকে প্রচুর পেঁয়াজের আমদানি এবং ভাইরা কি পরিমাণ পেঁয়াজ কিনছে এবং আরও কিনছে। আজকে আমরা কিন্তু দেরি করে বাজারে আসছি, কিন্তু তারপরেও বাজার জমজমাট, এত পরিমাণ পেঁয়াজের আমদানি এবং দামও কিন্তু একটু বাড়তির দিকে। দেখেন প্রচুর মানুষজন প্রচুর পেঁয়াজ নিয়ে আসতেছে, কিনছে এবং এখানে রাখছে, ভরে গেছে পুরা ঘর। অন্যান্য সময় দেখি যে আমরা আরো পিছনের দিকে থাকে পেঁয়াজের এই লটগুলা, কিন্তু আজকে দেখেন ঘরের শেষ মাথা পর্যন্ত চলে আসছে। এত ভাই পেঁয়াজ বিক্রি করলেন? জি ভাই। কয় মণ আনছিলেন?
আমি আনছি দুই মন।
দুই মণ।
জি, সতেরোশো টাকা
কত করে বিক্রি করলেন? কিরকম লাগাইছিলেন?
লাগাইছিলাম আড়াই বিঘের মতন।
সতেরোশো বিক্রি করলেন, লাভ থাকবে কিছু?
লাভ এবার যে পরিমাণে খরচ, আসলে লাভ থাকে না। আমাদের দুই হাজার টাকার উপরে হইলে আমাদের চালান উঠবে।
চালান উঠবে,
জি, মানে দুই হাজার টাকার নিচে বিক্রি করলে কারো চালান উঠবে না।
চালান উঠবে না, তার মানে এখন আপনারা লসে আছেন।
না, এখনো লসে আছে।
এই হলো পরিস্থিতি। দেখেন আমরা ভালো আছেন? কথা বলি বেশ ব্যবসায়ী ভাইয়ের সাথে। আজকে কিরকম কিনতেছেন?
কিনতেছি সাড়ে সতেরোশো, আঠারোশো, ষোলোশো, এর কোনোই নাই।
আঠারোশো সর্বোচ্চ কিনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ আঠারো।
সর্বোচ্চ আঠারোশো। তো দাম কি বাড়ার কি সম্ভাবনা আছে? আরো
আরো সম্ভাবনা আছে মনে হয়।
সম্ভাবনা আছে না? ভালো আছেন? এখানে ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো কিং,
লালতীর কিং। এ দেখেন ভাই, লালতীর কিং অরিজিনাল হলে দেখেন কত বড় সাইজ হয়, দেখেন কত বড় সাইজ হয়। দাম হয়েছে কত?
সতেরোশো টাকা বলছে।
সতেরোশো টাকা বলছে। ভালো ইসলাম, ভালো আছেন না? পেঁয়াজ কার আপনার? এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা আমি জানি না,
জানেন না কি জাতের? দাম হয়েছে কত?
দাম হয়েছে ষোলোশো আশি টাকা।
কত?
ষোলোশো আশি।
ষোলোশো আশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
পেঁয়াজ কিনতেছেন না কি?
মুসলিম মিশনের জন্য পিস কিনতেছি। হ্যাঁ, আমার জামাই ওই যে আমার, হ্যাঁ কিনছি।
আচ্ছা, মুসলিমের জন্য জন্য পেঁয়াজ কিনতেছেন। আচ্ছা আচ্ছা, কিনছেন। এত দূর আসলেন?
এখানে পেঁয়াজের আমার আমদানি বেশি, এখানে পেঁয়াজের আবাদ হয়, উন্নত মানের পেঁয়াজ এবং পেঁয়াজের রকম ধরন মানে কালার ভালো, এই জন্যে।
এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ?
বাজার
বাজার আছে না? আসলেই বাজার আছে। দেখেন এইগুলো দেখে মনে হইতেছে যে যে ইন্ডিয়ান সুখসাগর জাত সে জাতের পেঁয়াজ।
বাজার
এইটা দেখে মনে হইতেছে যে দেশি পেঁয়াজ, এটা দেখে মনে হইতেছে লালতীর কিং, আবার এটা মনে দেখে মনে হইতেছে তাহিরপুরি পেঁয়াজ। আর কি বিভিন্ন ধরনের বীজের বাজার আছে। দাম হয়েছে কত?
দাম আর সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আর এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, ওই পেঁয়াজটাও আছে মোটামুটি দেশি পেঁয়াজের মতো মনে হইতেছে। কত বলে গেল ভাই?
সাতশো।
সতেরোশো টাকা বলছে এই পেঁয়াজটা। এটাও বেশ একটা ভালো মানের পেঁয়াজ। আসলে এখন বাজারটা কিন্তু সকাল ছয়টা থেকে মিলে থাকে, এখন এই শেষ পর্যায়ে আছে। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি কাদা মাটি মাখানো। কাদা মাখানো কেন ভাই?
আমার বৃষ্টি পাইছে তো
বৃষ্টির জন্য না? আচ্ছা, বৃষ্টির জন্য কাদামাটি মাখানো আছে। দাম হয়েছে কত?
দাম হয়েছে তেরোশো টাকা।
তেরোশো মাত্র। আর এই এই পেঁয়াজটা, ওই পেঁয়াজটা কার ভাই? ওইটা আঠারোশো টাকা দাম হয়েছে। মাশাল্লাহ, ওইটা আঠারোশো টাকা দাম হয়েছে। এটা দেখেন যে পেঁয়াজটা দেখেন, আঠারোশো টাকার পেঁয়াজ, আঠারোশো টাকার পেঁয়াজ দেখেন। এই পেঁয়াজটা কার?
ভাই আমার
আপনার পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা হলো যে রাজা অন কয়,
রাজা ওয়ান। দাম হয়েছে কত?
দাম ষোলোশো।
ষোলোশো বলছে। এই পেঁয়াজটার দাম ষোলোশো টাকা বলছে। প্রিয় দর্শক, এদিকে দেখেন বাজার কিন্তু কিছুক্ষণ আগ পর্যন্ত কিন্তু দেখেন একটু দেখান ভরা ছিল একদম, এখন কিন্তু আস্তে আস্তে খালি হয়ে গেছে দেশে বাজার, মানে শেষের দিকে। সাধারণত এখন কয়টা বাজে? সাড়ে আটটার নাগাদ, পনেরো নয়টা নাগাদ বাজার একদম শেষ হয়ে যায়, তখন কেউ থাকে না। ভাই আসছে সুদূর ফরিদপুর থেকে। ভাই আপনি কেন আসছেন? আপনি তো আমি জানি ব্যবসায়ী মানুষ না।
আমি মেনলি পাইকারিভাবে কেনার উদ্দেশ্যে আসছি, যদিও নিজে ব্যক্তিগতভাবে ব্যবহারের উদ্দেশ্যে।
আচ্ছা
তো এখানে একসাথে সারা বছরের জন্য ব্যবহারের জন্য কিনতে গেলে আমি শুনলাম যে সরাসরি কৃষকের কাছে কেনা যায়। আর বাজার আমি এর আগে আসিনি এ ধরনের মার্কেটে। আমি ফরিদপুরের শরীয়তুল্লাহ বাজারের বড় বাজার, সেখানেই আমি নিয়মিত নিতাম। তো আমি আপডেট শোনার পর আমি একটা আপডেট দেখেছিলাম অ্যাগ্রোবিডিরও, সেখান থেকে আমি এই মার্কেটে আসলাম। এখানে আসার পর দেখলাম অনেক কিছু জানাও গেল যেটা আসলে ওইসব বাজারে ঘুরে এগুলো জানা যায় না। এখানে সরাসরি কৃষকের কাছ থেকে কিনে, সুতরাং এখানে ভ্যারাইটি নাম পেঁয়াজের থাকে, এগুলো আমি দেখলাম এবং প্রাইস সম্বন্ধে দেখলাম। তবে প্রাইস কিছু ক্ষেত্রে মনে হলো যে আজকে দেড়শো বা দুইশো টাকা বেশি বলেই আমি জানতে পারলাম। তবে সেটাও যে অনেক পার্থক্য থাকে কোয়ালিটি এবং ভ্যারাইটি, সেটা মিক্সড পেঁয়াজ এবং এটা হচ্ছে এককভাবে একই ধরনের পেঁয়াজ, এগুলো আসলে আমি আগে জানতাম না।
জি, আসলে একটা সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে। এটা কি জাতের পেঁয়াজ ভাই? হাইব্রিড। আচ্ছা, এটা দাম হয়েছে কত? সতেরোশো। এই পেঁয়াজটা কি সারা বছর রাখা যাবে? সারা বছর রাখা যাবে। হাইব্রিড হলেও নষ্ট হবে না, নষ্ট হবে না। এটা বেশ বড় বড় সাইজের। আরেকটা পেঁয়াজ দেখতেছি, আপনার পেঁয়াজ? এটা আমার এই ভাইয়ের পেঁয়াজ। পেঁয়াজটা একটু সাইজ ছোট ছোট হলেও খারাপ না একবারে। এটা কি পানিতে উঠেছিলেন নাকি কাদা কাদা গায়ে? দাম হয়েছে কত? এটা কি জাতের পেঁয়াজ? লালতীর কিং। এটা লালতীর কিং জাতের পেঁয়াজ। এটা দেশে একটা পেঁয়াজ দিয়েছে আমার এই ভাই, সুন্দর পেঁয়াজ, সাইজও ভালো। দেখেন কত সুন্দর সাদা সাদা দেশি পেঁয়াজগুলা। এটা দাম হয়েছে কত? সতেরোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। সতেরোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। দামটা আসলে গতকালকের মতোই, গতকালকে যেমন ছিল আজকেও সেই ধরনেরই, খুব একটা উনিশ বিশ নাই। এদিকে একটা পেঁয়াজ বেচা হয়ে গেল না ভাই? কত বিক্রি করলেন? সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরো। ভাই এটা কি জাতের পেঁয়াজ? Hybrid cross, cross hybrid. এটা দাম হয়েছে কত?
এটা দাম হচ্ছে হলো বারোশো টাকা।
বারোশো টাকা। এত কম? কোন জায়গায় সতেরোশো পঞ্চাশ, কোন জায়গায় বারোশো টাকা। দেখেন এত বড় বড় সাইজ।
এটা ফলনে বেশি দামে কম।
আচ্ছা, এটা কি সারা বছর রাখা যায়?
এটা সারা বছর রাখা যায়,
সারা বছর রাখা যায়, তারপরেও দামে কম।
প্রিয় দর্শক দেখেন, আপনারা যারা কম বাজেটে পেঁয়াজ কিনতে চান, দেখেন কত সুন্দর মানের পেঁয়াজ। এগুলা কিন্তু সারা বছর সংরক্ষণ করা যাবে, কিন্তু এগুলা কিন্তু দাম তুলনামূলক কম। এরপরে যারা একটু কম দামে পেঁয়াজ কিনতে চান কিনতে পারেন। এগুলা স্বাদ কিন্তু একবারে খারাপ না, স্বাদ কিন্তু আমাদের দেশি পেঁয়াজের মতোই, দেশি পেঁয়াজের মতো স্বাদ, কিন্তু বেশি লাল দেখে আমাদের মানুষ খুব একটা কিনতে চায় না। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের মানুষ সাধারণত এই পেঁয়াজটা খেতে খুব একটা অভ্যস্ত না, দেখতে ইন্ডিয়ান পেঁয়াজের মতো, যার জন্য দামটা সবাই কম বলে। এই পেঁয়াজটা তো আপনার
এটা সাড়ে সতেরো দাম হয়েছে।
সাতাশশো, সাড়ে সতেরোশো। এটা কি জাতের পেঁয়াজ?
এটা লাল তিন হাইব্রিড মনে হয়।
লাল তীর হাইব্রিড। আচ্ছা, লাল তীর হাইব্রিড জাতের পেঁয়াজ। পেঁয়াজ বেচা হয়ে গেছে আপনার? কয় মণ আনছিলেন?
তিরিশ মণ,
তিরিশ মণ আনছিলেন। বিক্রি কত করে করলেন?
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো টাকা। প্রিয় দর্শক, এই যে সেই খালেক ভাই, যার কথা সবসময় আমরা বলি। ভালো আছেন খালেক ভাই?
আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিরকম কিনছেন আজকে?
আজ কিনছি, নিচে কিনছি সতেরোশো করে আঠারোশো, আঠারোশো কিনছি।
আঠারোশো টাকা। তা পেঁয়াজের দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
বাইরে পেঁয়াজ না আসলে বাজার বাড়বে,
বাইরের পেঁয়াজ না আসলে বাজার বাড়বে। তা প্রিয় দর্শক, তার মানে বোঝাতেছে যে বাইরের পেঁয়াজ আমদানি না হলে দাম আরেকটু বাড়তে পারে, তবে আরেকটু বাড়া দরকার কৃষক ভাইদের জন্য, তা নাহলে তাদের খরচ তো উঠবে না। তা আপনার কি মনে হয়?
আর আমাকে খরচ ওঠে কম,
যে পরিমাণ ব্যস্ত যে খরচ ওই লাভ হইতেছে, কিন্তু কি।
কত লাভ হইতেছে?
খরচ ওঠে কম কম দি। এই এত টাকা পয়সা খরচ করে তো আমাকে পেঁয়াজের দাম উঠতেছে, উঠতেছে না, না আরো লাগবে, কিন্তু পঁচিশশো টাকা মন হইলে আমাকে ঠিক হবে।
কৃষক ভাই উঠতেছে না। প্রিয় দর্শক, আসলে কৃষক ভাইরা বলে যে একটা দাম বাড়লে ভালো হয়, আর ব্যবসায়ী ভাই তো তার বেচ বেচ কিনবে বেচবে, মাঝখানে একটা কমিশন থাকবে, এটা হলো বিষয়। এ হলো আজকে পেঁয়াজের বাজারের সর্বশেষ আপডেট। খালেক ভাইরও পাইলাম, দেখাইতে পারলাম আপনাদেরকে, কারণ সবসময় তার কথা বলি আমরা ফোনে, আপনাদের সামনে যখন ভিডিও উপস্থাপন করি, বাজারে যখন আসি না, তার কাছ থেকে আমরা সংবাদ নিয়ে আপনাদেরকে দেই, সে অ্যাকুরেট কথাটা আমাদেরকে বলে, বাজারের দামটা বলে। এই হলো আজকে সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।